কনকনে ঠান্ডায় সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত যেভাবে সমস্ত কাজ গুছিয়ে করি, my daily cleaning routine. নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তাই প্রতিদিনের মতো আজকেও চলে এলাম। এটা সোমবার সকাল, এখন 6টা বাজে। আর আবহাওয়াটা দেখতে পাচ্ছ, কুয়াশায় খুব অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো আবহাওয়া যেমনই থাক, সকাল থেকে কিন্তু কাজগুলা শুরু করে দিয়েছি। কেননা সকাল সকাল কাজগুলো শুরু না করলে সময় মতো সেরে উঠতে পারবো না। তো সোমবার একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর প্রত্যেক দিনই উঠি সকাল ওই 5টার সময় অ্যালার্ম দিয়ে রাখি, তো তার আগেই কিন্তু উঠে পড়ি। তো যাই হোক, উঠে তো সোমবার যেহেতু একটু কাচা ধোয়া থাকে সেগুলা সেরে নিই। ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে হয়, তো ওই যে ঘর মোছা, সিঁড়িটা, তারপর অনেকটাই সময় লাগে আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তো ওই ছাদে যা ফুল ফুটেছে ওই দিয়ে ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি। আর ধুনোটা জ্বালিয়েছি বলে একটু ধোয়া ধোয়া হয়েছে, আর বেশ ভালো লাগছে। আর সোমবার আর বৃহস্পতিবার একটু সময় লাগে, তো ঠাকুর পূজাটা দিয়েছিলাম। তো ঠাকুর পূজাটা দেওয়ার পর থেকে আর কোনো কিছু ভিডিও করিনি। ওই সকালে একটু মুড়ি, কলা, চা, ড্রাই ফ্রুট সেগুলাই কিন্তু খেয়েছিলাম। আর ওই ঝটপট করে রান্নাটা করেছি, যেহেতু স্কুল আছে, যাবে আর কি, তাই। আর বড় ছেলেরও পরীক্ষা ছিল, তো সেই জন্য। তো এই যে রান্নাই করেছি হালকা পাতলা আজকে, মুগের ডাল, বেগুন ভাজা, আলু চচ্চড়ি আর একটু ধনে পাতা বাটা করেছি। তো ওইটা দিয়ে একটা তৃপ্তি করে কিন্তু খেলাম, খাবারটা খুবই ভালো লেগেছে। তো মাঝে মাঝে এরকম হালকা পাতলা নিরামিষ খাবার দেখবে খুবই ভালো লাগে, মানে মাছ মাংস খাওয়ার পরে এসব খাবার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর ওই খাওয়া দাওয়া করে কাপড় চোপড় কটা ভিজিয়েছিলাম, তো সেগুলো কেচে দিয়ে আসলাম আর কি। তো সকালবেলায় যদি কাচতে যাই ওই ঠান্ডাটা লাগে, আর যেদিন মানে ধুয়েছিলাম ওই দিন কিন্তু আমার পায়ে মানে ভীষণ ব্যথা করছিল আর কি, ঠান্ডা। তো কিছু করার নেই, ওই মানে ধুতে হয়েছিল, তো সেজন্য ধুয়ে দিয়েছিলাম আর কি। আর তা না হলে সকালে তো অত ধোয়া কাচা করি না এখন, ওই বেলা শেষে একটু করি, মানে ওই রান্না বান্না করে তখন কাচা ধোয়াটা করি আর কি।
তো যাই হোক, এখন এই যে বিছানাটা চেঞ্জ করে দিলাম, তো অনেক দিনই হয়ে গেছে, আর সেরকমভাবে এটাতে শোয়া হয় না আর কি। তো এই জন্য একটু লেট করেই বেডশিটটা ধুয়েছি। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে এখনও পর্যন্ত আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা কিন্তু আমাকে আরও মোটিভেট করে নতুন করে ভিডিও করার জন্য আর আগে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। একটা লাইক করলে ভিডিওতে, এই ভিডিওটা আরও অন্য নতুন বন্ধুর কাছে কিন্তু ওয়াইটি পৌঁছিয়ে দেয়, তো সেই জন্যই। তো যাই হোক, তারপরে এই যে আর বেডশিটটা পেতে দেওয়ার পর খুব ভালো লাগছিল। তো এখন একটা ঘরের ভিতরে জিনিস বেশি হলে দেখবে সময়টাও কিন্তু বেশি লাগে আর কাজটাও কিন্তু বেড়ে যায়। তো এই যে এখন বিছানাটা আলাদা করে পাততে হয়, সেটা পরিষ্কার করতে হয়, গোছানো, এই আর কি। সারাদিন এই টুকিটাকি কাজ করতে করতেই যেন সংসারটাকে মানে গুছিয়ে রাখতেই বেলাটা শেষ হয়ে যায়। তো এই সকাল থেকে একটানাতে অফ ক্যামেরা অন ক্যামেরায় এই কাজগুলো করছি আর কি। আসলে ঘর দোর সাজানো গোছানো থাকলে দেখবে ভালো তো লাগেই, কিন্তু আমার না একদম অগোছালো ঘর বাড়ি ভীষণই খারাপ লাগে দেখতে, ভালো লাগে না আর কি। মনে হয় যে কাজগুলো কখন সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো, সেটাই কিন্তু মাথার মধ্যে থাকে। তো যাই হোক, আমরা হাউস ওয়াইফ হিসেবেই তো সারাদিন কাজ থাকে, তাই না? ঘর দুয়ারের কাজকর্ম, তারপরে এই যে এখনই আস্তে আস্তে এই রুমের এই জিনিসগুলো কিন্তু একটু মুছে নিচ্ছিলাম। তো প্রতিদিন করি না, ওই এক দুদিন ছেড়ে ছেড়ে করি কাজগুলা, না হলে প্রতিদিন করতে গেলে অনেকটাই সময় লাগে আর অন্য কাজ কিন্তু হয় না। তো যেহেতু তিন চারটে রুম, তো সবগুলাই কিন্তু একটু একটু পরিষ্কার করতে গেলে দেখা যায় সময় লাগে প্রতিদিনই। ওই ধরো একদিন সপ্তাহে জানলা এক দুটো মুছে নিলাম একটা রুমের, তারপর তো অন্য কাজ থাকেই, অন্য কাজের ফাঁকে ফাঁকে এইভাবেই কাজগুলো করি। তো কাজের মধ্যে খুঁতখুঁতে ভাবটা অনেক আগে থেকেই, এখন যে ভিডিও করছি সেটা কিন্তু না। যখন আমি ওই টিনের বাড়িতে থাকতাম তখনও এইভাবে সারাদিন ঘর দোর পয় পরিষ্কার করে রাখতাম। তো একটা ঘরের মধ্যে সব কিছু ছিল তখন, তাও কিন্তু এইরকম করেই আমার কাজকর্ম শুরুর থেকেই ছিল।
তো তার আগে যে আমি মানে শ্রীনগরে মানে জম্মু কাশ্মীরে কোয়ার্টারে ছিলাম, তো কোয়ার্টারে থাকাকালীন আমার কিন্তু সেই রকম জিনিসপত্র ছিল না ঘরে। তো দূর দেশ বুঝতেই পারো, সেই রকম জিনিসপত্র করলে ছেড়ে আসতে হবে। তো এমনিতেই যা ছিল ওইটাই আমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতাম। তখনও কিন্তু ওই বছরে একবার করে মানে সব কোয়ার্টার মানে দেখা হতো আর কি, যে কে কতটুকভাবে কোয়ার্টারগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। তো সেই হিসাবে কিন্তু একটা পুরস্কার দেওয়া হতো, মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থ বোধহয় ছিল, সেটা আমার মনে নেই। তো এক বছর আমরা ছিলাম, তখন হয়েছিল যখন আমরা কিন্তু থার্ড হয়েছিলাম কোয়ার্টারে। তো এইভাবেই ছোট্ট ছোট্ট জিনিসগুলি নিজেকে কিন্তু একটু মানে মোটিভেট করে। তো এখানে দরজাগুলো একটু মুছে নিয়েছি, বেশ অনেক দিন হয়েছে। আর যে কোনো কালো জিনিস বা সাদা জিনিস একটু বেশি ময়লা হয়। আর ছোট ছোট দেখবে মাকড়সার আঁশ হয় চৌকাঠের আনায় কোনায়, এসব জিনিস কিন্তু দেখা যায় না, হয়তো কাছ থেকে গেলে বোঝা যায় কতটা ময়লা হয়েছে। আর মাঝে মাঝে এইভাবে একটু একটু করে পরিষ্কার করলে ওই দেখবে কাঠের জিনিসে একটা আস্তরণ পড়ে যায়, সেটা কিন্তু হয় না। তো এইভাবেই মাঝে মাঝে একটু করে রাখলে ভালো থাকে আর কি। তো সব কিছুই আমি যেভাবেই আছে, যেটাই আছে, এইভাবেই সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো ঘরদোর পরিপাটি সাজিয়ে গুছিয়ে রাখতে এই অভ্যাসটা কিন্তু একদিনে হয় না, সেটা দিনে দিনে বাড়তে থাকে। যখন দেখবে কাজ করাটা, গুছিয়ে রাখাটা ভালো লাগছে, সেই অভ্যাসটা কিন্তু মানে আস্তে আস্তে হয়ে যায় নিজের মধ্যে, সেটা কেউ তারপরে আবার বলে দিতে হয় না। তো বিয়ে হয়ে প্রথম প্রথম তো করতাম, মানে এতটা বুঝতে পারতাম না, কিন্তু সময়ের সাথে সাথে সবগুলো কিন্তু নিজে থেকে করি, আর সেটা ভালো লাগে বলেই করি। তারপরে এই যে ঘরের কাজটা কমপ্লিট করেছি আর কাপড় চোপড়গুলো নিতে এসেছি। এখন বেলা ওই 2টার মতো বাজতে চলছে। তো এখন হয়েছে এগুলো কাপড় চোপড় নিয়ে ভাঁজ করে রাখবো। আরও আছে টুকিটাকি কাজ। তো শীতের বেলাটায় না শুয়ে থাকতে ভালো লাগে না, ওই কখন যদি শরীরটা একটু মনে হয় আজকে একটু ভালো নেই, তখন একটু শুয়ে থাকি আর কি। আর না হলেই দুপুরবেলা একটু ওই কাজ থাকে, ভিডিওটা এডিট করা, বন্ধুদের সময় দেওয়া, তারপর ওই আবার হয়েছে একটু টিভি দেখি সময় থাকলে, তো এটাই ভালো লাগে আর কি।
এখন যেহেতু ঠান্ডার সিজন, আর সব দিক থেকে কিন্তু এখন কীর্তন শুরু হবে, আর শুরু হয়েও গেছে, আর আমাদের এখানেও শুরু হবে। তো সেই জন্য জানি না কিভাবে মানে ভয়েস দেব, সেটাই মানে চিন্তা আর কি। তো যাই হোক, এখন এই যে রুমে এসে কাপড় চোপড় প্রত্যেকটা ঘরে যেখানে যেগুলা থাকে সেগুলা রেখে দিয়েছি। তো তিনটা রুমেই তো তিনটা আলনা আছে, তো সেই রুম হিসেবে কাপড় চোপড়গুলা গুছিয়ে রাখতে হয়। আর সেই জন্য এখানে যা ছিল সেই কটাই মানে নিয়ে আসছি। আর সেই জন্য এই কাপড় চোপড় গরম গরম মানে এনে ভাঁজ করে রেখে দিলে সেটা কিন্তু একটা ইস্ত্রি মতো হয়ে যায়, আর রেখে দিলে পরে ওই মানে ভাঁজ পড়ে যায় আর কি, দেখতে একদম বাজে লাগে সাথে সাথে না করলে। তো যাই হোক, আমার এই যে এখন এগুলা হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামী দিন আবারও আসবো নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।